শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো খাটের বিছানার চাদরটা হচ্ছে ধোবো, আরও কিছু কাপড় আছে সেগুলো ধোবো। তো চাদরটা হচ্ছে পাল্টালাম, এই চাদরটা হচ্ছে বিছানা হয়ে গেলে বালিশগুলো হচ্ছে গুছিয়ে রাখবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর আজকে তো রবিবার আছে, সকালে হচ্ছে জলখাবারটা বানাবো। ছেলেও ঘরে থাকবে, ওর বাবাও ঘরে থাকবে, ওই জন্য সকালের খাবারটা বানাবো। তারপরে দুপুরের রান্নাটা একটু দেরি করেই করব। তো যাই হোক, তো চাদরটা বিছানো হয়ে গেছে। যে ডাইনিং রুমে চলে আসলাম, এক সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে। আর আজকে সকালের জলখাবারটা হচ্ছে লুচি করব। ছেলের জন্য হচ্ছে ডিমটা ভেজে দেবো, ছোলার ডাল দিয়ে ঝিঙে আলুর তরকারি করব। আর তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেছে। এই যে রান্নাঘরে চলে আসলাম। তোর বাবা হচ্ছে সকালবেলা বাজারে গেছিলো, তো বাজার করে নিয়ে চলে আসছে। তো বাজারগুলো ব্যাগেই আছে, ব্যাগ থেকে বাজারগুলো বের করা হয়নি। তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর হচ্ছে গ্যাসটা মুছে নিব। ব্যাগ থেকে বাজারগুলো বের করব, আর কিছু সবজি আছে সেগুলো ধুয়ে হচ্ছে ঝুড়িতে রেখে দিব। তারপর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে সকালের খাবারটা বানাবো। আর আজকে দুপুরে হচ্ছে আলু দিয়ে মাংসের ঝোল রান্না করব। তো এইসবই করবো আজকে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে খাটের বিছানার চাদরটা পাল্টে দিয়েছি, বালিশের কভারগুলো পাল্টাইনি, শুধু চাদরটা পাল্টেছি। আর সার্ফে ভিজিয়ে দিয়েছি, কাঁচা হয়নি, পরে কাচবো। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম। আর সকালের খাবারটা বানাবো, এখন লুচি করবো। আর লুচিগুলো সব বেলা হয়ে গেছে, এখন হচ্ছে ভাজবো। আজকে হচ্ছে আলু দিয়ে মাংস ঝোল করবো। আর ডাল তো আগের দিন রান্না করেছিলাম, ডাল তরকারি আছে, আর কুমড়ো তরকারিও আছে। এখন শুধু মাংসটা রান্না করব। আজকে বাজার করে নিয়ে এসছে, চাল কুমড়ো নিয়ে এসছে, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এইসব বাজার করেছে। তো পরে আমি তেল লাগাবো। লুচিগুলো বেলা হয়ে গেছে, এখন ভাজবো। কাঁচা লঙ্কাগুলো কি মোটা মোটা, আদা রসুন না, পেঁয়াজ আর আদা আছে, রসুন নয়। আর এটা হচ্ছে মাংস। তো এখন ছোটো ছোটো ভাজবো। ঠিক আছে, তেলটা গরম হয়ে গেছে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে গেছি। লাগালাম, ভাজা হয়ে গেছে, এটা বের করলাম, কড়া করে ভাজবো। জানলাতে কাক বসে আছে। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এখন হচ্ছে খাবো। তো খাবারগুলো সব টেবিলে নিয়ে গেলাম। আর হচ্ছে দুটো ডিম ভাজলাম।
তো ডিমটা ভাজলাম। তো যাই হোক, এখন হচ্ছে খাবো, তারপর দুপুরে রান্নাটা করবো। ভাতটা হয়ে গেছে। তো তেলের মধ্যে হচ্ছে তেজপাতা দিয়েছি, আর ছোটো এলাচ আর দারচিনিটা লাগাবো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা লাগাবো, পেঁয়াজটা দিলাম, মশলাগুলো লাগাবো, আদা বাটা দিলাম, রসুন বাটা, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, মশলাগুলো একটু ভেজে নেব, মাংসটা লাগাবো, রসুন বাটা জলটা লাগাবো, ঢাকা ঢাকনাটা উঠালাম, আলুটাও লাগিয়ে দিলাম, আর ঝোলের জন্য জল লাগিয়ে দিয়েছিলাম, গরম মশলাটাও লাগালাম। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, মাংসটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। ফ্রিজে হচ্ছে ডাল আছে আর কুমড়ো ভাজার তরকারিটা আছে, সেটা হচ্ছে খাওয়ার টাইমে বের করবো। ঠিক আছে, এখন হচ্ছে স্নান করতে যাবো, খুব গরম লাগছে। স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর ছেলে ওর বাবার হচ্ছে খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি খাবো। আর দুধ দিয়ে গেছিলো, দুধটা গরম করলাম। যাই হোক, তার নিয়েছি কুমড়ো ভাজা নিয়েছি, মাংস তরকারি।
ডালটা নিলাম না, তো ঠিক আছে খেয়ে নিই, তারপর কথা বলছি। খাবারটা হচ্ছে টেবিলে নিয়ে যাবো, এক হাতে নিয়ে যাওয়া যাবে না। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে আর সন্ধ্যে প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, তো এখন ছেলেকে হচ্ছে খেতে দিব, আম মুড়ি খেতে দিব। তো আমটা কাটলাম, তার আগে হচ্ছে নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো, তারপর ছেলেকেও দেবো খেতে, আমিও খাবো। আর এই যে আমটা কাটা হয়ে গেছে, আর এই যে বাসন আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর হচ্ছে আমটা খাবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, ঠিক আছে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, তাই যে খাবারটা নিয়েছি, মুড়ি নিয়েছি, তো খাবারটা হচ্ছে টেবিলে নিয়ে যাবো, ছেলেকে ডাকতে হবে। তো ঠিক আছে, বাকি খাবারটাও নিয়ে আসি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, দুপুরের মাংস তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর এটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারটা ঢাকা দিবা।